তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক। জন্ম মৃত্যু বড় যন্ত্রণা, তা যেন তোমাদের আর কষ্ট না দিতে পারে। জানবে এই তিনটি সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর তীরে বাসস্থান। কোনো সময়ে নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে, তার কোনো নিশ্চয়তা নেই। দ্বিতীয়, সাপ দেখলে খুব সাবধানে থাকতে হয়, কারণ সাপকে বিশ্বাস নেই, কখন এসে কামড়ে দেবে তার কোনো ঠিক নেই। তৃতীয়, সাধু তাদের কোনো কথায় বা ভাবে গৃহস্থের অমঙ্গল বা ক্ষতি হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। কারো দোষ দেখো না, আমি কারো দোষ দেখতে পারি নে। মানুষের হাজার উপকার করে যদি একটি দোষ করো, তখনই মুখটি বেঁকে যাবে। তখন লোকে কেবল দোষটি দেখে, কিন্তু গুণটি দেখা চাই বাবা। মনে রেখো, অপ্রিয় কথা তা সত্য হলেও যদি কারোর মনে দুঃখ দেয় তবে তা মুখের ওপর বলতে নেই। ঠাকুর বলতেন, একজন খোঁড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোঁড়া হলে কি করে, তবে তাকে বলবে তোমার পাটি অমন মোড়া হলো কি করে। জীবনে কর্মফল তো ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে, জপ তপ করলে কর্মফল অনেকটাই খণ্ডন হয়। যেখানে ফাল সাধু সেধুত সেখানে সূচ সেধুবে। তাই সবসময় ঈশ্বরের নাম জপ তপ করবে। সারদা মাকে এক ভক্ত জিজ্ঞাসা করলেন যে মা, ভগবানের নাম করলেও কি পাপ খণ্ডন হবে এবং হবে মা, হয় না? মা বললেন, কর্মফল ভোগ তো ভুগতেই হবে, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ করতে হলো। অনেক সৌভাগ্য এমন এই যে মানুষ জন্ম পেয়েছ, তাই খুব করে ভগবানকে ডেকে যাও। সংসারে শত কাজের মাঝেও সময় বের করে নিতে হয়। খাটবে, খুব করে খাটতে হয়, না খাটলে কি কিছু হয়?
তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট এর মাধ্যমে জানিয়ে যাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এই জার্নিটা এগোতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো টাটা, বাই বাই।